বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাঁথিয়া করমজা আম, ধনিয়া সজ রাঁধুনিগুড়া এবং কালোজিরা হাটে। আপনারা জানেন যে আহ, এই হাটটি উত্তরবঙ্গের কয়েকটি প্রসিদ্ধ হাটের মধ্যে অন্যতম, যে হাট থেকে আহ, ধনিয়া সজ, রাঁধুনি গুঁড়া মশলা এবং কালোজিরা পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন বা- প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। আহ, যা হোক, এ পর্যায়ে আমরা সরাসরি আজকে জানবো যে ধনিয়া সজের আহ, বাজার কত করে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, আজকে বাজার কত করে যাচ্ছে ধনিয়া সজ?
বাজার আজকে ছয় হাজার, ভালোটা ছয় হাজার দাদা, আর এখানে হলো চার হাজার পাঁচশো ছয়শো।
ভালোটা ছয় হাজার, মানে চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা এমন।
হ্যাঁ, ছয় হাজার।
আহ, সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা আহ, জানবো যে রাঁধুনি গুঁড়া মশলা বাজার।
ওই রে ভাই, দাম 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 কত কম করলে হয়।
আস- আসসালামু আলাইকুম ভাই, আজকে রাঁধুনি গুঁড়া মশলার বাজার কত যাচ্ছে?
রাঁধুনি গুঁড়া মশলার বাজার সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
আপনি তো আরেকদিন শুনলেন।
এবং কা- কালো জিরার বাজার যাচ্ছে কত যাচ্ছে প্রিয় ভাই?
কালিদের মেলা দাম ভাই, কালিদের হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা মন কালো জিরা। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।